এখন তোমরা যদি ঠেলে ঠেলে পাঠায় দাও তাহলে খুব মুশকিল। আমি চির সবুজ চির নবীন থাকতে চাই। তো যাই হোক, আজকে আমাদের ঠাকুরগাঁর সাংবাদিক ভাইরা, মানে এই যে ফোরাম আপনারা তৈরি করছেন, প্রথমেই আমি আপনাদেরকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য।
জন্য সাংবাদিক ফোরামের মিটিং আছে, মিডিয়াতে।
শুভ সন্ধ্যা। এখানে আজকে আমার জাস্ট আগে আমাদের ঠাকুরগাঁ জেলার কৃতি সন্তান, আমাদের স্নেহাস্পদ জনাব আব্দুল আব্দুল মজিদ আপেল, তিনি বক্তৃতা দিয়েছেন।
সাংবাদিক ফোরামে আছে, একটু পরে
আমাদের ছোট ভাই হলেও সে এখন চেয়ার হোল্ড করে আমাদের সবার শ্রদ্ধার পাত্র, এবং কোনো না কোনো সময় কোনো না কোনো বিষয়ে হয়তো আমাদেরকে আপেলের কাছে যেতে হবে এবং তাকে বলতে হবে, তাকে অনুরোধ করতে হবে, রিকোয়েস্ট করতে হবে, প্রয়োজনে আবার শার্টের কলারটাও ধরতে হবে যে এটা কাজটা করে দিতে হবে। কি ঠিক বলছি?
আপেল করে দেবে,
আচ্ছা, তো যাই হোক, আমরা খুবই ভালো লাগছে যে আমরা হাঁটি হাঁটি পা পা করে এই ঢাকার জনপথে আজকে ঠাকুরগাঁ বলা যায় যে বিভিন্নভাবে, বিভিন্ন ওয়েতে, বিভিন্ন মেকানিজমে আমরা কিন্তু অনেকটাই প্রতিষ্ঠিত। এবং ঠাকুরগাঁ এই কিছুদিন আগে একটা স্ক্যান্ডেল হয়েছে, ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন, আমি এটা বলতে চাচ্ছি না, তবু বলতে হয় যে আমাদের এই মেয়ে, কারো ভাই বোন, কারো ভাস্তি,
আড়াইশো মিনিট পনেরো সেকেন্ড।
একটা ঘটনা ঘটেছে, হ্যাঁ, সেটির জন্য মাঝে মধ্যে লজ্জা পাই, আবার ভালোও লাগে যে না, ও তো ঠাকুরগাঁর নামটা অন্তত বলছে, প্রচার করতে পারছে, তাই না? তো যাই হোক, এটা ঠাকুরগাঁ ব্র্যান্ডিং বলা যায় আর কি। আমাদের তুহিন প্রথম আলোতে দীর্ঘদিন ধরে কাজ করছে, ওকে আমি।